একটা রোবটকে ডাক্তাররা বেঁধে অপারেশনের জন্য নিয়ে যাচ্ছে। তার বাচ্চাটি দেখে কান্না করতেছে, তার মার দিকে দৌড়ে ছুটে যাচ্ছে বাঁচানোর জন্য। কিন্তু বাচ্চাটি কাঁদতে কাঁদতে তার মার দিকে যাচ্ছে। একটা কুকুর আছে, একটা ছবিকে অনেক ভালোবাসতো, শ্রদ্ধা করতো। কুকুরটির কাছে সেই ছেলেটি গিয়ে বলল, আমার মাকে তারা বেঁধে তারা রিসার্চ করবে, আমার মাকে তারা মেরে ফেলবে। কুকুরটি সেই কথা শুনে তার মাকে বাঁচানোর জন্য ছুটে যাচ্ছে। তারাও তার মাকে নিয়ে পরীক্ষার জন্য ল্যাবে চলে যাচ্ছে। তারা করাত দিয়ে তাকে অপারেশন করলো। অপারেশন করে তাকে মেরে তারা হাসতেছে। এর ভিতরে কুকুরটিও সেখানে দৌড়ে গেল। দৌড়ে যাওয়ার পরে দেখে তাকে শুয়ে রাখছে। কুকুরটি তাদের আক্রমণ করতে গেলে তারাই কুকুরটিকে মেরে ওখানেই ফেলে রাখে। কুকুরটি সেখানে পড়েছিল। ছেলেটিও কাঁদতে কাঁদতে চলে যাচ্ছে। ছেলেটি বলছে, আমার মাকে বাঁচানোর মতন কেউ নেই, তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও, দেখো এখনই আমার মাকে বাঁচানোর জন্য কেউ চলে আসবে। এর ভিতরে এই ছবিটির ভিতর থেকে সেই লোকটি এসে ওই কুকুরটিকে আর তার মাকে বাঁচিয়ে দিল। তারা এখন সুখেই আছে।